ভাই, আর্লি 4টা উইকেট পড়ে গিয়েছিল এবং আপনাদের ওরকম স্বীকৃত ব্যাটারও ছিল না আপনার পাশে। ওই সময় আপনি প্ল্যানটা কি করেছিলেন?
না, আমার কাছে মনে হয় যে ইম্পর্টেন্ট ম্যাচ ছিল আমাদের জন্য এবং যখন আর্লি উইকেট পড়ে যাওয়ার পরে আমার আসলে মাথায় প্ল্যান এটাই ছিল যাতে 50 ওভার আমরা খেলতে পারি এবং উইকেট সকালবেলার দিকে একটু ট্রিকি ছিল। তো আমার কাছে মনে হয় যে 250 260 যদি করতে পারতাম, এই সময় যে ব্যাটসম্যান আমার সাথে ব্যাটিং করতেছিল তাদের সাথে এটাই কমিউনিকেশন হচ্ছিল।
আপনি এই প্রিমিয়ার লিগটাও ভালো শুরু করেছেন, 5 ম্যাচে প্রায় 300 রান আপনার হয়ে গেছে। প্রতিটা প্রিমিয়ার লিগে আপনি ভালো করেন, ওয়ান ডে রেকর্ডটাও আপনার ভালো। এই বিশ্বাসটা কি আবারও জন্মাতে শুরু করেছে? যদিও আপনি পারফর্ম করার পরও বাদ পড়েছেন, এই পারফরমেন্স দিয়ে ন্যাশনাল টিমে ওয়ান ডেতে জায়গা পাওয়া সম্ভব?
বিশ্বাস তো আসলে আমার সবসময় আমার উপর থাকে ইনশাল্লাহ, অন্যদেরও বিশ্বাস করতে হবে, সেটা ইম্পর্টেন্ট। বাট আমার কাছে মনে হয় যে ফোকাস, যেহেতু প্রিমিয়ার লিগের ম্যাচে করতেছি, অবশ্যই টিমের জন্য কন্ট্রিবিউট করতে চাই।
আপনি আগের ইনিংসগুলো সেট হয়েছিলেন, একটা 50 করেছিলেন, তিন ইনিংস খুব ভালোভাবে সেট হয়েছিলেন, কিন্তু ইনিংসটা খুব বেশি বড় হচ্ছিল না। আজকে সেটা হয়েছে। তো আজকে ব্যাক অফ the mind এমন কোনো প্ল্যান ছিল কিনা?
ইনিংস বড় হচ্ছিল না, ফার্স্ট ম্যাচে তো not out থেকে ম্যাচ জিতেছি আলহামদুলিল্লাহ। টিমের জন্য আমার কাছে মনে হয় যে সবসময় কন্ট্রিবিউট করার চেষ্টা করি, হয়তো এভরি ম্যাচে তো পসিবল না, বাট টু বি অনেস্ট টিমের জন্য কন্ট্রিবিউট করতে পারলে ভালো লাগবে।